প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ইতিহাসের প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ অধ্যায় থেকে প্রশ্ন লেখাবো। লেখো, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটির ব্যাখ্যা করো। উত্তর লিখবে, রাজনৈতিক ইতিহাসের আন্দোলনে বিভিন্ন পরিভাষা রূপে বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব প্রভৃতি শব্দ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। দাঁড়িয়ে দাও। এগুলির মাধ্যমে শোষক ও অত্যাচারীদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ও তার বহিঃপ্রকাশকে বোঝায়। দাঁড়িয়ে দাও। আপাত দৃষ্টিতে এই শব্দগুলির অর্থ কাছাকাছি হলেও এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। দাঁড়িয়ে দাও। এবার লেখো প্যারা চেঞ্জ করে বিদ্রোহ, ক্লোন ড্যাশ দাও, দিয়ে লেখো, ইংরেজিতে রিভল্ট বা বিদ্রোহ বলতে যা বোঝায় তার বিভিন্ন দিক রয়েছে। বিদ্রোহ কথাটি বি ও দ্রোহ থেকে এসেছে, যার অর্থ বিশিষ্ট রূপ এবং হিংসা করা। দাঁড়িয়ে দাও। প্রচলিত প্রথা কমা রীতিনীতি কমা সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় বিরুদ্ধে একটি নির্দিষ্ট মতবাদ ও আদর্শের দ্বারা চালিত হয়ে মানুষ জোটবদ্ধভাবে সংগ্রাম করে, কিন্তু শাসকের দ্বারা পরাজিত হয়। দাঁড়িয়ে দাও। তখন এই ব্যর্থ প্রচেষ্টা বিদ্রোহ নামে পরিচিত। দাঁড়িয়ে দাও। যেমন সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ ইত্যাদি। প্যারা চেঞ্জ করে ক্যাপশন দাও, অভ্যুত্থান। ড্যাশ দিলে কোন ড্যাশ দিয়ে লিখবে, অভ্যুত্থান বলতে বোঝায় সেই জাতীয় বিদ্রোহকে কমা যখন ওই বিদ্রোহের পিছনে ব্যাপক জনসমর্থক থাকে। দাঁড়িয়ে দাও। স্বতঃস্ফূর্ত এই বিদ্রোহ আঞ্চলিক বা গোষ্ঠীগত হতে পারে। দাঁড়িয়ে দাও। আবার সফল ও ব্যর্থ হতে পারে। দাঁড়িয়ে দাও। যেমন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের ব্রিটিশ সেনাবাহিনীর ভারতীয় সিপাহীদের সরকার বিরোধী বিদ্রোহকে অভ্যুত্থান বলে চিহ্নিত করা যেতে পারে। দাঁড়িয়ে দাও। ব্রিটিশ সেনাবাহিনীর ভারতীয় সিপাহীদের সরকার বিরোধী বিদ্রোহকে অভ্যুত্থান বলে চিহ্নিত করা যেতে পারে। দাঁড়িয়ে দাও। ভারতের স্বাধীনতা আন্দোলনের শেষ পর্যায়ে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ নৌবাহিনীর ভারতীয় সৈন্যরা সরকারের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিল কমা তা ইতিহাসে নৌবিদ্রোহ নামে পরিচিত হলেও সেটি যে এক ধরনের অভ্যুত্থান একথা অনস্বীকার্য। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে ক্যাপশন দেবে বিপ্লব, রেভলিউশন, কোলন ড্যাশ দিয়ে লিখবে বিপ্লব কথাটি এসেছে বি এবং প্লব থেকে। দাঁড়িয়ে দাও। বি কথার অর্থ বিশেষ এবং প্লব কথার অর্থ লাভ দেওয়া। দাঁড়িয়ে দাও। বিপ্লব বলতে বোঝায় এমন কোনো ঘটনা বা বিদ্রোহ যার ফলে রাষ্ট্র কমা সমাজ কমা সংস্কৃতি অর্থনীতি ইত্যাদি ক্ষেত্রে আমূল পরিবর্তন সূচিত হয়। দাঁড়িয়ে দাও। রাজনৈতিক বিপ্লব প্রসঙ্গে বলা যেতে পারে যে, কমা দাও, যখন রাষ্ট্রীয় ব্যবস্থায় সার্বভৌমত্বের ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটে, কমা দাও, তখন তাকে রাজনৈতিক বিপ্লব বলা যেতে পারে। দাঁড়িয়ে দাও। ইতিহাসে রাজনৈতিক বিপ্লবের প্রকৃষ্ট উদাহরণ হল ফরাসি বিপ্লব। দাঁড়িয়ে দাও। অন্যদিকে ভারতের ইতিহাসে সশস্ত্র সংগ্রামীদের বৈপ্লবিক কার্যাবলীকেও বিপ্লব নামে অভিহিত করা হয়ে থাকে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে, কমা দাও, বিদ্রোহ, অভ্যুত্থান বা বিপ্লব ড্যাশ দাও, এই সবকটিই হলো প্রচলিত বা প্রবর্তিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষের জাগরণ অথবা পুরনো রীতিনীতির সম্মুখে নতুনের উদ্ভবের প্রচেষ্টা। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজ তো আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে যেগুলো প্রতিদিন বলি আজকেও বলবো, ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.